তো দেখা যাক বন্ধুরা আমার কত ডায়মন্ডে বের হয়। দেখি আমার এখানে আছে 8744টা ডায়মন্ড। সো এটা বাহির করতে কত ডায়মন্ড লাগে দেখা যাক। ভাইরে ভাই, দিতেছে না কেন? অনেক স্পিন করলাম, অনেকক্ষণ পর একটা দিল, এটা কোনো কথা? দেখি যাক, পরপর আর একটা দিয়ে দিল। ভাইরে ভাই, সব দিয়ে রাক্ষসের মতো ডায়মন্ড খেতেছে ভাই। ভাই যারা নেওয়ার ইচ্ছুক ভাই, তারা কমপক্ষে 10,000 ডায়মন্ড নিয়ে নামবে, না হলে পাওয়া খুব টাফ। ভাই দিতেছে না কেন? 3000 ডায়মন্ড খাওয়ার পরে অতখানে একটা দিল ভাই, কথা এটা গায়ে না কি লাগাই দিল ভাই আমার লগে এটা। যাক, লাগে আমার আর মাত্র দুইটা, দেখি কতটুকু যাওয়া যায়। বাট যেভাবে ডায়মন্ড খাইতেছে ভাই, মনে হয় না যে আমি পাবো। বাহ, গাড়ি কি লাগাই দিল ভাই। দেখো প্রায় আবার 2000 ডায়মন্ডের পর তারপর আবার একটা দিল। আরে ভাই গ্যারেনা আর কত ডায়মন্ড খাবি রে ভাই, গরিব মানুষের ফকির করে দিবি নাকি? যাক গাইস, দিন শেষে অনেকক্ষণ পর পেলাম, প্রায় 8400 কত দিন ডায়মন্ড ছিল আমার। সো দেখো এখন আছে মাত্র 1500-এর মতো ডায়মন্ড। তো গাইস যারা নিতে চাও অবশ্যই 10,000 ডায়মন্ডে নামতে হবে মাঠের মধ্যে, না হলে পাওয়াটা খুব টাফ। তো আজকে এ পর্যন্ত, সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম।